যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি অঙ্গ সংগঠন, সাতক্ষীরা জেলার প্রত্যেকটি অঙ্গ সংগঠন এক একটি অস্ত্র, এক একটি এক একজন এক একজন একটি একটি বাঘের মতো। তারপরেও দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সাতক্ষীরা জেলার বিএনপি সব জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সব সকল অঙ্গ সংগঠন ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আমরা আমাদের দলের চেয়ারপারসন, কেন্দ্রীয় নেতাদের, জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব, আমি যুগ্ম আহ্বায়ক, সমন্বয়ক, আপনাদেরকে প্রত্যেকটি দলের নেতা কর্মীকে সহনশীল হতে বলেছি, ধৈর্য ধরতে বলেছি। তার অর্থ এই নয় যে আমরা দুর্বল।
সেলিমুজ্জামান সেলিম, সবাই আপনারা চেনেন তাকে। সে এবং স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি SM Jilani সহ গোপালগঞ্জে গিয়েছিলেন
তার বাবার কুলখানিতে।
তার বাবার কুলখানিতে। আপনারা দেখেছেন যে এই খুনি হাসিনার যারা দোসর, যুবলীগ, ছাত্রলীগ, তার উপরে যেভাবে হামলা করেছে, ওখানে কিন্তু দুজন লোক মারা গিয়েছে, দুজন নেতা মারা গিয়েছে, অসংখ্য নেতাকর্মী আমাদেরকে আহত ওখানে, যারা আপনাদের ইসলামিক হাসপাতালে কাকরাইলে এখনো চিকিৎসাধীন আছে।
নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা,
এটা যে কারণে এই ধরনের ঘটনা কিন্তু এই জেলাতে ঘটতে পারে। যে কারণে আমরা এসপি সাহেবকে বলে এসেছি যে আমরা সজাগ আছি, আপনারা সজাগ থাকেন।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রাণপ্রিয় সভাপতি মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা SM জিলানির উপরে যে পৈশাচিক হামলা চালানো হয়েছে, আমাদের প্রায় কিন্তু সেখানে 200 মতো মাইক্রোবাস, that means 10 জন করে হলেও প্রায় 2000 নেতাকর্মী সেখানে ছিল। আমরা যদি আইন নিজের হাতে তুলে নিতাম, আমাদের প্রিয় নেতা নেত্রীর যদি আহ্বানে আমরা সাড়া না দিতাম, কালকে কিন্তু গোপালগঞ্জেও কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা আরও ঘটতে পারত। কিন্তু আমরা যেহেতু আইন নিজের হাতে তুলে নিব না, আমরা আইনের হাতে সোপর্দ করব দুষ্কৃতিকারীদের। এজন্যেই আমাদের দুজন তাজা তাজা প্রাণ কিন্তু গতকালকে কিন্তু গোপালগঞ্জের মাটিতে আবার ঝরে পড়েছে এবং সেখানে তাদের কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
সৈনিক লড়াই করো, আমার ভাই বলল কেন, দিদার ভাই বললে কেন, প্রশাসন জবাব চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? Action action, direct action.
গোপালগঞ্জের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
গোপালগঞ্জের সন্ত্রাসীরা,
গোপালগঞ্জের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান।
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
জিলানী ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
জিলানী ভাইয়ের কিছু হলে
দিদার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে,
খুনি হাসিনা জবাব দে।
দিদার ভাই মরল কেন?
দিদার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
গোপালগঞ্জের সন্ত্রাসীরা,
গোপালগঞ্জের নিশানা এই বাংলায় থাকবে না।
গোপালগঞ্জের নিশানা
বাংলায় থাকবে না।
গোপালগঞ্জের নিশানা,
গোপালগঞ্জের নিশানা
এই বাংলায় থাকবে না,
এই বাংলায় থাকবে না।
গোপালগঞ্জের নিশানা,
গোপালগঞ্জের নিশানা
এই বাংলায় থাকবে না,
এই বাংলায় থাকবে না।
গোপালগঞ্জের নিশানা।